আমার দিদির বাড়িতে আসলে হচ্ছে এই আমার গোপু সোনার কাছে আসবো না, সেটা কি করে হয় বলো তো? মানে আমার
এদের গ্রুপ সব আলাদা আলাদা চ্যালেঞ্জ করে ফেলেছে।
একটা করতে হবে নাকি?
এদেরই তো।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত তোমার সবাইকে ভেরি গুড মর্নিং। আর সকাল সকাল একদম এক কাপ ব্ল্যাক কফির সাথে, প্রায় এখন ঘড়ি কাটায় সাড়ে ছটা। তো চলো ফটফট সকালবেলা উঠে গেছি, তো চাটা নিয়ে বসে পড়েছি, খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে যাবো পুজো টুজো দিয়ে আর কি। তো চলো কোথায় যাচ্ছি, কি ব্যাপার, কি বৃত্তান্ত সবই তো তোমাদের সাথে শেয়ার করবো ধীরে ধীরে। তো আপাতত রেডি হয়ে তোমাদের সাথে আসছি, আর ভিডিওটা আজকে থেকে এখান থেকে শুরু করছি। So let's go. তো একদম তাড়াহুড়া করে হুসুস করে আর কি রেডি হওয়া যাকে বলে, ঘড়ি কাটায় প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। তো চলো আর বেশি বক বক করতে পারছি না, তো কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত কি না সব বেরিয়ে বলছি। তো চলো আগে বেরোনো যাক। আর এই হচ্ছে ফাইনালি আর কি দুজনের ড্রেস কোড। আর আজকের দিনের স্পেশাল মানুষ হচ্ছে ইনি আর কি। জাস্ট আমি জাস্ট যাচ্ছি আর কি, রাস্তা চিনি আর কি। এই যে ব্যাপারে কোথায় যাচ্ছি কি ব্যাপার সবই বলছি। তো চলো আগে হুসুস করে বেরোনো যাক। তো চলো। তো অলরেডি বিধাননগর স্টেশনে চলেই এসেছি, এবার ট্রেনের অপেক্ষা আর কি। তারপর ট্রেনে উঠে বলছি কোথায় যাচ্ছি আর কি। বিধাননগর ছাড় ছেড়ে দিল আর কি। তো চলো তোমাদেরকে বলেই দিই কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে আমার দিদির বাড়ি, মানে নদিয়া। একদম একটা থেকে আরেকটা ডিস্ট্রিক্ট চেঞ্জ করে। আর স্পেশাল কারণ হচ্ছে এই ভদ্রলোকের জন্য আর কি। তো যেহেতু বিয়ের পর আর কি যাওয়া হচ্ছিল না, আজ না কাল, কাল না পরশু, পরশু না তরশু, তো যাওয়ার কথা ছিল অন্যদিন, তো সেটাকে পোস্টপোন করিয়ে আহ আজকে করা হয়েছে আর কি। তো সেখানে আর ফাঁকা থাকিনি, তো অতএব যাবো, সেখানে সকাল সকাল বেরোলাম। আর আবার রাত্রিবেলা বেড়াতে। তো চলো আহ যাওয়া যাক ওদের বাড়ি। আর কি হচ্ছে কি ব্যাপার কি বৃত্তান্ত সবই তোমাদের সাথে শেয়ার করবো। চলো আগে যেয়ে চলো আবার দমদমও ছেড়ে দিল। যাওয়াটা তো খুব ধীরে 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 হবে, আর আসাটা হচ্ছে একদম হুসুস করে একদম বিধাননগর আবার চলে আসবে। তো চলো কি ট্রেন থেকে নামলাম, এবার চলো একদম বাড়ির সামনে চলে এসেছি। আর যে এই বছর যা আমের পরিস্থিতি দেখলাম, মানে এখানে আস্তে আস্তে কি আমাদের ওই সাইডে তো অত গাছ ফাছ নেই, তো এখান থেকে আস্তে আস্তে দেখলাম কি পঞ্চাশটা গাছ হয়েছে, সেখান থেকে পাঁচটা গাছে আম হয়েছে কিনা সন্দেহ আছে। তো চলো আপাতত যাই, তারপর তিনখানা তো আছে, তাদের অত্যাচার একটু সহ্য করে নিই, তারপর ফেরত আসছি আর কি। চলেই এসছি, তো চলো যাওয়া যাক ভেতরে। ঢোকার সাথে সাথে জামাই আদর শুরু হয়ে গেছে, যা জীবনে কোনোদিনও হয়নি, সাথে আবার এরকম দেখিস আমি আমাকে এত অবাক করিস না কিন্তু, কারণ আমি কিন্তু অনেক ষোলো সতেরো বছরের পুরনো একজন প্যাসেঞ্জার, কোনোদিনও এইরকম তো আমি দেখিনি।
মেয়ের ব্যাপারটা আলাদা, কিন্তু জামাই ব্যাপারটা আচ্ছা, জামাই এখন করবে না,
আমি এনেছি, না না এনেছি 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 সব এনেছি।
আচ্ছা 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 আচ্ছা, সব আছে।
আসবে বলে সাজুগুজু হয়েছে।
প্রথম প্রথম সদস্য দেখো সেজেছে, দেখেছো?
দেখো, তোমার বাক্সটা করে দেবে, আবার ভিতরে বার করতে হবে।
দেখো ঝুটি বেঁধে দেখো অবস্থা দেখো।
না না না, মাছি।
আর মিশুয়ার অবস্থা তো পুরোই খারাপ, একটা একটা করে আসবে আইটেম।
ওকে ড্রেসটা শিফটের পালা।
হ্যাঁ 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 এসো।
বাবা দেখি কি গিফট।
তো এটা হচ্ছে তোমাদের সবার তিনজনের উদ্দেশ্যে পয়লা বৈশাখ স্পেশাল।
Thank you.
এটা হচ্ছে গোপালের, যেটা তোমাদের এখানে পাওয়া যায় না।
Wow,
এটা হচ্ছে মনার।
বাবা, thank you so much. Thank you.
দেখো নতুন জামাইয়ের জন্য আবার স্পেশাল চায়ে কাপ, বিশাল ব্যাপার স্যাপার তো।
না কোথায় বিশাল ব্যাপার,
আর জামাইয়ের তো বিশাল ব্যাপার। এই যে জামাই, হ্যাঁ আমি তো সতেরো বছরে এত স্ট্যান্ডার্ড পাইনি যে তুমি পেয়ে গেছো।
হ্যাঁ,
কেস কি তোমারও তো দায়িত্ব
অনেক অনেকগুলো জমে গেছে না।
একসাথে শুরু হয়েছে।
আমি কি আমি আবার কর ধরে গুনবো কি কি আছে?
না, তোমারও তো দায়িত্ব পড়লো তাহলে এরকম সবকিছু জিনিসপত্র কিনে একদিন নিমন্ত্রণ করার।
অবশ্যই হবে, অবশ্যই হবে।
খুব শিগগিরই।
দেখো, এখন একটা কাজ করছি তো আরেকটা কাজ মাথায় নিতে পারবো না।
ও
ও আর আমাদের তো প্ল্যান প্রোগ্রাম মাঝে মাঝে চেঞ্জ হতেই থাকে।
হ্যাঁ,
বুধবারটা শনিবার, শনিবারটা মঙ্গলবার। দিদি ভাই
দেখ অ্যাকচুয়ালি কি বলতো, শিবমকে যেসব খাবারগুলো দেওয়া হয় হবে বলে ডিসাইড করা হচ্ছে সেগুলো একটু ভেবে চিন্তে দিতে হবে, কারণ নাহলে তো বলবে আরে এইটা এরকম কেন, ওইটা ওরকম কেন, সবই জানে ব্যাপারটা।
এই আর কি ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসলাম। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর ওদিকে একদম জোর কদমে রান্নাবাড়ি শুরু হয়ে গেছে। আর কি হচ্ছে কি বৃত্তান্ত কি না সবাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখি রান্নাঘরে কি চলছে আর কি যুদ্ধ। তো এই যে এখানে সব একদম কাটিং টাটিং করছে, মাসিমণি হেল্প করছে, সাথে এখানে দিদি সব রান্নাবাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে আরেকজন দেখি কি করছে,
কাজ
রান্নাবাড়ি
ফুল কদমে একদম হই হই করে সব একদম যুদ্ধ শুরু হয়ে গেছে রান্নাঘরে। তো করুক ধীরে ধীরে, আর আমরা আজকে রিল্যাক্স করি, রিল্যাক্স। মানুষের আর কি সকালে ব্রেকফাস্ট চলে এসছে, দেখো যে বাড়িতে জীবনে করে না। তো এই হচ্ছে সকালের পুরো ব্রেকফাস্ট প্ল্যাটার, দেখতেই পাচ্ছ কি আছে আর কি নেই, সব ভারে ভারে। কিন্তু এখান থেকে অবভিয়াসলি সব কমাতে হবে, কেন আমি তো এত খাওয়া পাবলিক নই। তো চলো কম সম করিয়ে তারপরে বসি। ম্যাডাম ফুল দমে আর কি রান্নাবাড়ি শুরু করে দিয়েছে, পুরো পাগল পাগল অবস্থা। তো এখানে হচ্ছে চিকেনের প্রিপারেশন, আর এদিকে তোমার চিকেন আর কি ম্যারিনেশন হয়ে গেছে আর কি। তো এগুলো হয়ে গেলেই ছাপাত করে চলে যাবে। আর এখানে মাছটা আর কি আমি বানাবো আমার স্টাইলে, যেটা আমি বাড়িতে বানাই বাংলাদেশ স্টাইলে ইলিশ মাছের তেল ঝাল, ওই রেসিপিটি ট্রাই করব। তাই আর কি দিদিকে দিয়ে একটু মশলা করিয়ে নিচ্ছি। তো চলো রান্নাগুলো কমপ্লিট হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কি কি আছে। এখানে একদম চিকেন কষা আর কি হচ্ছে, এখনো দেরি আছে। আর এখানে হবে হচ্ছে তোমার খারকোল বাটা। আর এই যে সব ব্যস্ত সবাই, এদিকে আরেকজন ব্যস্ত। ব্যস্ততা কিরকম লাগছে? আর বলবি নতুন জামাই নিয়ে আসো, নতুন জামাই।
ভালোই না, এখন যেহেতু জামাই নতুন তো এই নতুন জামাইকে নতুন ভাবে সবকিছু প্রেজেন্ট করতে হচ্ছে।
হ্যাঁ মানে এই এইবার এইবার হ্যাঁ এইবারটাই এরকম, তারপর আবার নর্মাল সব।
না জামাই অলওয়েজ
বাবা দেখিস।
আর আর যে এই যে প্ল্যানটা যে এরকম হুট করে চেঞ্জ করে এরকম যে নতুন করে আবার এগিয়ে নিয়ে আসলাম, সেটা কিরকম, সেরকম কেমন লাগলো?
সুপার সুপার সুপার, দারুণ।
এরকম আমরা সবসময় চাই, থাকতে পারলে হতো, কিন্তু যেহেতু আর হবে না, একদম একদিনের জন্য এসেছি, তো আবার হবে নেক্সট টাইম।
কিন্তু কি থাকতে পারলে ভালো হতো হতো। আমি বলছি
এখানে একদম রেডি হয়ে গেছে বাংলাদেশ স্টাইলে ইলিশের তেল ঝাল, আর একটু ঝোলটা শোকালেই আর কি নামিয়ে দেবো খাওয়ার জন্য আর কি বার করেছে। আর এই দুটোর মধ্যে তো অল টাইম মারপিট হয়, তোমাদের আগের ভিডিওটাই দেখিয়েছি। দেখো বিভৎস পরিমাণে মারপিট করে, আর বড়টা মনে হয় উপরে গেছে। আর একে দেখো নিউ নিউ করে চিৎকার করছে, আর এরা এখানে মারপিটের জন্য একদম রেডি। আর আমার বরমশাই যেহেতু এই ঘরে, এই যে লাটু বারবার এই ঘরের সামনে যাচ্ছে যে কি আছে এই ঘরে দেখি। আর দেখো এখানে বসে আছে, কারণ জানো ওই ঘরে এসি চলছে, সে ফুকো দিয়ে হাওয়া আসছে, আচ্ছা দরজা খোলো ভেতরে যাবো, মানে ভীষণ কি বলবো একদম একদম গল্লা মল্লা একদম পুরো ল্যাপ খোর হয়ে গেছে ভদ্রলোক। আর এই ভদ্রলোককে সহ্য করতে পারছে না, ঘেউ ঘেউ করতে আছে দেখো। আর এ তখন থেকে শয়তানি করছে। সুন্দর গোল টেবিল বৈঠক বসেছে, এবং বৈঠকের কারণটা কি সেটাও তোমাদের খুব শিগগিরই জানাবো। এরকম এত সুন্দর বৈঠকের পেছনে তো কোনো একটা কারণ তো অবশ্যই আছে, তো সেটাও খুব শিগগিরই তোমাদের জানাচ্ছি। আর এই যে দেখো ঠিক আছে, হচ্ছে মেন অফিসার এই বাড়ির, আইপিএস অফিসার।
আইপিএস এখন ভোটের ডিউটি চলছে,
দেখো দেখো টাইম হয়ে গেছে খাওয়ার, চলে এসছে, এখন যাবে খেতে।
চলো।
আবার এখন খেয়ে দে, আবার এখন খেয়ে দিয়ে বেরোবে, আবার হচ্ছে ঠিক পাঁচটা কুড়ি টুড়ি নাগাদ চলে আসবে দুধ গোসল করার জন্য।
যাও বাবার কাছে, বাবা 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 কাছে যাও, চলো বাবা কাছে চলো।
পুরো টাইম টু টাইম, ঘড়ি না থাকা সত্ত্বেও এত সুন্দর টাইমিং জানে, ধারণা করার বাইরে।
আয় বাবা, বড় বদমাশ হয়ে গেছে।
তো এই যে যে ইলিশ মাছটা করেছিলাম আর কি বাংলাদেশ স্টাইলে, তো প্রথমে মেশো বসেছে। তো মেশো কেমন হয়েছে বলো?
খুব ভালো,
দারুণ হয়েছে? তোমার ফুলটুসির থেকে ভালো কি? আজকে আমাদের দুপুরের লাঞ্চ থালি, তো আছে হচ্ছে ভাত, সাথে হচ্ছে ভাজা, এটা হচ্ছে এটা কি জানো বনু, খারকোল বাটা, এটা হচ্ছে কলাইয়ের ডাল, সাথে হচ্ছে ইলিশ মাছ আর চিকেন কষা, সাথে চাটনি। তো দেখতেই পাচ্ছ একদম রাজকীয় একটা লাঞ্চ থালি রেডি হয়েছে। তো এবার আগে দুইজনকে দিয়ে দেওয়া হোক, তারপর আমরা বসবো। এখানে তিনজন এখন খেতে বসেছে, তো খাক। আর ওদিকে দিদিভাই আবার আমাদেরগুলো বাচ্চাকে, এই যে আমরা সব বসে আছি। তো আমার হাতের আর কি বাংলাদেশ স্টাইলের ইলিশ মাছটা কেমন লাগলো রিভিউ দাও তোমরা সবাই মিলে একটু।
ভালো ভালো
কেমন সুরদা?
সুপার সুপার নাকি?
ভালো,
শুধু ভালো না দারুণ?
খুব ভালো, খুব ভালো, দারুণ হয়েছে।
ওকে, চলো খাওয়া দাওয়া করুক। জমিয়ে তো জম্পেশ খাওয়া দাওয়া হলো, তোমাদেরকে দেখালে একদম রাজকীয় খাবার দাবার খেয়ে দিয়ে এখন হচ্ছে এই যে আমার মিষ্টি মানি, তিনি এই গিটারটা কিনেছে। তো জানোই যে আমার একটুখানি শখ আছে, ভাবলাম দেখি একটুখানি বাজিয়ে বাজাই আর কি। তো চলো একটুখানি বাজাই আর সাথে তোমাদেরকে একটু শোনাই যে কিরকম বাজালাম আর কি করলাম, পারি যেটুকু পারি আর কি সেটুকু তোমাদের সাথে শেয়ার করবো। চলো তো চলো একটুখানি বাজিয়ে দেখাই তোমাদের সাথে, বাবা যেটুকু পারি।
তুই চিরদিন তোর জানলা খুলে দেখি আওয়াজ না না, তোর কেন রাখিস তুই চিরদিন। তুমি বাজালে এক তারা আমার চিলে কোঠার পাশে, ঠিক সন্ধে নামার মুখে তোমার নাম ধরে কেউ ডাকে।
বাবা, এদের গ্রুপ সব আলাদা আলাদা চ্যালেঞ্জ করে রয়েছে।
হ্যাঁ।
একটা ধরতে হবে নাকি?
এদেরই তো গ্রুপে বেরিয়ে।
ও এই আর কি আমরা সবাই মিলে একসাথে আর কি বেরোবো ভেবেছিলাম, কিন্তু দুই কুম্ভকর্ণ আমাদের ফ্যামিলিতে রয়েছে, একজন আমার বড়মশাই আর হ্যাঁ আর একজন হচ্ছে আমার জিজু।
একদম সেম কোয়ালিটি,
দুই কুম্ভকর্ণ নাক ডেকে রীতিমতো ঘুমাচ্ছে। তো ওদের জন্যই আমরা ভাবলাম সাড়ে পাঁচটা নাগাদ যাবো, একটুখানি ঘুমু ঘুমু করে নিই।
কিন্তু এখন মনে হয় কোন জগতে যে ওরা চলে গেছে।
হ্যাঁ মানে সাতটার আগে ঘুম ভাঙবে কিনা কোনো সন্দেহ নেই, তাহলে ওদেরকে ডিস্টার্ব করে লাভ নেই। তো যখন এসছি তো একটু ঘুরু ঘুরু করেই নিই আশেপাশগুলো। তো চলো একটুখানি ঘুরু ঘুরু করে নিই, করে নিয়ে তো আবার বাড়ি চলে যেতে হবে, আবার যেই কি সেই লাইফ। তো চলো, ঠিক আছে। কত সজনে গাছ হয়েছে, এবার সজনে গাছে কি সজনে, ওখানে বেল, বাবা ভরে ভরে। তো চলো, আমাদের কলকাতাতে এরকম তো কোনো কিছু দেখবার কোনো সৌভাগ্য থাকে না, তো এখানে আসলেই যা হয়। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কিন্তু গাছে কোনো আমের কোনো গল্প নেই, শুধু পাতাময় পাতা। আম মনে হয় এবার আমাদের সাধারণ মানুষের পক্ষে আম মনে খাওয়া হবে না এই বছর। দেখা যাক কি হয় মার্কেটে। পুরো এটা পুরো সুপারি একটা বাগান ভরে, এ মাথা থেকে ও মাথা, আর সামনে একটা বিশাল বড় ক্ষেত, আর ওরা সব আগে আগে যাচ্ছে। তো I think ধান টান চাষ হয়েছে বোধহয়, বা এই যে এখানে সব সুপারি লাগিয়েছে, আবারও সব সুপারি ভরে, এ মাথার থেকে ও মাথা। কত ভেন্ডি লাগিয়েছে বুঝেছো, ভরে ভরে সব ভেন্ডি গাছ সবাই লাগিয়েছে এখন।
এখানে আবার কলাইয়ের ডাল যেটা আমরা খাই, তো তার চাষাবাদ চলছে। দেখো পুরো চাষাবাদ চাষাবাদ চাষাবাদ, কোনো দিকে ধান, কোনো দিকে কলাই, কোনো দিকে ভেন্ডি, কোনো দিকে সুপারি। ওই যে ওদিকে সব আবার কলার চাষ হয়েছে ওই যে ওই জায়গাটায়। পুরো চাষাবাদের উপরেই মোটামুটি জায়গাটা। আর এরকম আল দিয়ে যেতে কি ইচ্ছে করছে, কিন্তু এই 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 নটকার জুতো পরে আর কি এই আল দিয়ে যাওয়াটা ঠিক হবে না।
আল থাকলে যাওয়া যেত। না একদম না, এখানে না, বৈদ্যপুরের কথা বলছি।
আগে যখন ওরা আর কি গ্রামের বাড়িতে থাকতো তখন এরকম আল দিয়ে কত হাঁটাহাঁটি হতো ছোটবেলায়।
তখন আমরা এসেছি একটু
তো আমরা এই যে তিনজনে মিলে একটুখানি ঘুরতে এসেছি, আর ঘোরার মধ্যেই তো ওদের এখানে একটুখানি মাঠঘাটগুলো, যাতে চোখটা একটু রিল্যাক্স পায়, কেন ওখানে তো শুধু ধোয়া, কালা, মানে কালো ধোয়া, আবার কালো ধোয়া নিয়ে গসিপ করো না কিন্তু, ঠিক আছে, কারণ কালো ধোয়া নিয়ে কিন্তু এখন খুব গসিপ চলছে। তো যাই হোক, মানে ওইসব নিয়ে মোটামুটি দেখতে দেখতে একটুখানি সবুজ দেখলেও মাঝে মাঝে মন চোখ দুটো একটু শান্তি হয়, তাই একটু আসলাম। তো তোমাদের সাথে শেয়ারই করলাম আর কি, চতুর্দিকে কোথাও ধান চাষ, কোথাও কলাই, কোথায় পাট ইত্যাদি ইত্যাদি সব চাষবাস হচ্ছে। তো একটুখানি ঘুরু ঘুরু করলাম, একটু আইসক্রিম পার্টিও হলো, কারণ খালি হাতে তো আমরা বেরোবো না, কিছু চুটু পুটু তো দরকারি। তো চলো এবার একটুখানি যাই হেঁটে হেঁটে বাড়ির দিকে। তো প্রায় এখন ঘড়ি কাটার সাড়ে পাঁচটা পৌনে ছটা হয়েই গেছে। তো চলো, এই নায়িকা এখন আবার পড়তে চলে যাবে, যেহেতু সামনে বোট, তো জীবনের সুখ দুঃখ সবই আবার পরে হবে। তো এই যে রেডি সেডি হয়ে গেছে, এখন যাবে। তো চলো টাটা, বাই বাই। বৈশাখের গিফট বা যাই খুশি বলতে পারো, কি সুন্দর পেয়ে গেছি টিং টিং করতে করতে।
যাই খুশি, দেখো পছন্দ হয়েছে নাকি?
তো মনা যাচ্ছে পড়তে আর কি, তা আমরা ভাবলাম যে চলো একটু এগিয়ে দিয়ে আসি। তো চলো একটু এগিয়ে দিয়ে আসি, আবার চলে আসবো হেঁটে হেঁটে। আমার দিদির বাড়িতে আসলে হচ্ছে এই আমার গোপু সোনার কাছে আসবো না, সেটা কি করে হয় বলো তো? মানে আমার এই ঘর, ঠাকুর ঘরটা হচ্ছে পুরো পজিটিভিটিতে ভরা, তোমাদেরকে বারবারই বলি, আর আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। এখানে একদম গোপু সোনার সাজুগুজু করে বসে আছে, এখানে আমার যোগু আছে, দাদুভাই আছে, ভীষণ ভালো লাগে আমার এই জায়গাটা, ভীষণ, মানে আলাদাই একটা পজিটিভিটি। আবার বিকালবেলা চলে এসছে স্পেশাল খাবার দাবার, সাটে আর চিকেন ফিঙ্গার। খাওয়া দাওয়া হলো, সকালে খাওয়া, দুপুরে খাওয়া, রাতের খাওয়া, জম্পেশ আড্ডা, গল্প, ইয়ার্কি, ঠাট্টা, মজা করতে করতে হুস হুস করে দিনগুলো মানে দিনটা একদম কেটে গেল একদম এক ঝটকায়।
ও ঠান্ডা ঠান্ডা বেশি নেই না? ঠান্ডা নেই বেশি? ঠান্ডা
তো এই এবার যাওয়ার পালা, আর হয়তো পাঁচ দশ মিনিট পর আর কি বেরিয়ে যাবো। তো তোমাদের জন্য ভিডিওটা পোস্ট করছি আর কি, তো ওটা মানে লাইভ হয়ে গেলেই বেরিয়ে যাবো।
এই যে লাগবে নিয়ে আসবো, একটা বাঘ লাগবে।
তো এই হচ্ছে ব্যাপার, আর হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো আপাতত দোকানে যাওয়া যাক।
ও।
তো এই যে নতুন জামাইকে খাইয়ে দাইয়ে আপ্যায়ন করে কিরকম লাগলো তো?
তাও কম হয়ে গেল এক বেলা, এক বেলা।
যেটুকুই হোক, মানে হওয়ার থেকে না হওয়ার চেয়ে যে হলো এটা কি ভালো হলো।
হ্যাঁ এটা তো অনেকই ভালো হলো, কিন্তু আবার আসবে তখন আবার দু একদিনের এরকম একদিনের জন্য আসবে না।
আর তোমার আবার খুব সামান্য, আবার খুব তাড়াতাড়ি একটা খবর আসতে চলেছে আমাদের এটা যাওয়ার ট্যুর প্ল্যান, তো সেটা কোথায় কি বৃত্তান্ত কি না সেটাও তোমাদের সাথে খুব শিগগিরই শেয়ার করবো, তাই তো?
ট্যুর প্ল্যান,
আর হচ্ছে তোমার শালির বাড়িতে ঘুরে কিরকম লাগলো মানুষগুলো?
খুব ভালো, খুব ভালো, দারুণ আনন্দ।
তুমি তো ঘুমিয়ে কাটালে আর কি, যাই হোক।
না ঘুমিয়ে কাটালেও না না মানুষগুলো খুব ভালো হয়েছে।
হ্যাঁ হচ্ছে পরিস্থিতি বুঝতেই পারছো, ও তিনি তো ঘুমিয়ে ঘুমিয়ে মোটামুটি কাটিয়ে দিল। তো চলো এবার হচ্ছে অনেকক্ষণ ধরে চলো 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 বলছি, কিন্তু এবার সত্যি সত্যি বেরোতে হবে, তো চলো, না হলে টেম্পো মিস হয়ে যাবে।
মানে বেরোতে আর ইচ্ছা করে না একটুখানির জন্য তো, মানে সময়টা কিভাবে কেটে যায়, কালকে থেকে আর দিন কাটতে চাই।
হ্যাঁ না, কালকেও দিন কাটতে চাইনি, আর আগের দিন কালকে থেকেও কাটবে না, আজকে যেমন হু করে কেটে গেল আর কি ব্যাপারটা। তো চলো আর বেশি বকবক করা যাবে না, এবার হচ্ছে চলো যাওয়া যাক। তো এই যাওয়ার ট্রেনও চলে আসলো, সময়ও চলে আসলো, তো চলো ট্রেনে ওঠা যাক।
ড্রাইভার কাকু একটু হাই করে দাও ড্রাইভার কাকু।
একটু subscribe button।
Tata tata tata.
এইবার হাওয়া খেতে
ট্রেনে উঠেই পড়লাম, এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। চলো এবার মোটামুটি বাড়ি বাড়ির দিকে যাওয়া যাক। আর এই যাওয়ার সময়টা আর কি মন খারাপের আর কি তাড়নাটা অনেক অনেক অনেকটা বেশি আর কি। তো যারা খুব ক্লোজ দিদি বা বোন বা ভাইদের সাথে তারা জানো এই টাইমটা আর কি কতটা আর কি কষ্টকর ব্যাপার স্যাপার আর কি। তো যাই হোক চলো এবার বাড়ি যাওয়া যাক। তো এই কিছুক্ষণ হলো আর কি বাড়ি আসলাম, আর মানে বিভৎস পরিমাণে টায়ার্ড, কেন ওই একদিনই মানে একদিনেরই গিয়ে আবার আরেক মানে সেই দিনই ব্যাক করা মানে বেশ অনেকটা বেশ আমার প্রায় দু আড়াই ঘন্টা যেতে আসতে মিলিয়ে মোটামুটি চার সাড়ে চার ঘন্টা ওখানে আর কি কেটে যায়। তো যাই হোক সব মিলিয়ে আর কি ভীষণ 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 ভালো কাটলো দিনটা। আর আমাদের যাওয়াটা বেশ দু তিন দিন পরই ছিল আর কি, কিন্তু যেদিন আর কি যাওয়ার কথা আর কি, তো সেদিনকে আমার বড়মশাই একটা কাজ পড়ে গেছে, তো সেদিনকে মানে সেদিনকে কোনোভাবেই সম্ভব হতো না আর কি, তো আমরা আর কি নাই করে দিয়েছিলাম। তো এবার সুব্রতদা দিদি ভাই প্রচন্ড পরিমাণ রাগারাগি করে, তো তারপরে আর কি বড়মশাইয়ের সাথে ডিসকাস করলাম, তো বড়মশাই বললো ঠিক আছে চলো, এত যখন রাগারাগি করছে তো যেদিন যাবো সেদিনই আর কি ব্যাক করবো। তো সেই কারণে আর কি সকাল সকাল বেরোনো আর কি, তাহলে পৌঁছাতে পারতাম না ওখানে, প্রায় আর কি ওই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ পৌঁছেছি, আবার তো এই চলেই আসলাম, এখন প্রায় সাড়ে নটা বেজেই গেছে। তো এই তো মানে ভীষণ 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 ভালো কাটালাম। আর স্পেশালি হচ্ছে নিমন্ত্রণটা আর কি বিয়ের পর থেকেই আর কি হচ্ছিল। তো এবং ওর আর আমার বন্ডিংটা কি বলতো, মানে ও আমার সেকেন্ড মাদার আর কি, মানে আমার নিজের বোন বা দিদি থাকলেও এতটা সম্পর্ক ভালো হতো না যতটা ওর কি ওর সাথে। এবার বিয়ের পর আর কি নিমন্ত্রণ করবে, এবার আমি তো দু তিনবার চলেই গেছি, মানে আমি যেহেতু একটু হ্যাংলা টাইপের আছি আর কি, জানোই তোমরা, তো সেখানে আমি দু তিনবার চলে গেছি। এবার ওর তো আর কি নিমন্ত্রণ ছাড়া আর কি মানে ওরও কোনো ব্যাপার না আর কি, তাও আর কি এবার ও বলছে না নিমন্ত্রণ করেছি, আস্তে আস্তে এরকম করে দু তিনবার আর কি পোস্টপন হয়েছে। তো তারপরে যখন আবার যখন পোস্টপনের কথা উঠেছে তো প্রচন্ড পরিমাণে খেপে গেছিলো। তা যাই হোক, বড়মশাই একটা প্ল্যান ট্যান বার করে আজকে আজকের দিনটাই করা হলো। তো ভীষণ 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 কাটালাম। আর ভালো দিনটা তো একদম হুসহুস করে কেটে যায়, এটা তোমরা সবাই জানো, একদম গেলাম এলাম হুসহুস করে টাইমটা কেটে গেল আর কি। আশা করি ওরও খুব ভালো লেগেছে শালির বাড়ি, আর খুব আদর যত্ন সবই করেছে, I think কোনো কিছুতেই কমতি হয়নি। তো এই তো বেশ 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 ভালো লাগলো একদম। আর এরকম হুটপাট বাই চান্স প্ল্যান করে যদি কোথাও ঘুরু ঘুরু করতে যাও তার মজাটা আর কি আলাদা আর কি, ভীষণই পরিমাণে আলাদা। তো চলো তাহলে আর কি, তো এইভাবেই হচ্ছে দিনটা আজকে কাটালাম আনন্দে, একদম খাওয়া দাওয়া মস্তি করে পুরো একদম জমজমাটি। তো চলো তাহলে আজকে ওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সো চলো তো বাই বাই, টাটা।